জিম হঠাৎ করে ইরফানকে কেন রাখি পরিয়ে দিল আবার, যেহেতু ওরা রিলেশনে আছে। Hey guys, welcome back to my channel and Facebook page and YouTube channel. তো তোমরা কেমন আছো? আশা ভালো আছো, আমি খুব খুব ভালো আছি। তো অনেক দিন পর আমার ইউটিউবে ভিডিও আসবে, তো তোমরা যারা যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটা ফলো করে দিও।
হুম, দশ মাইল দূরের চলে যাচ্ছি। হ্যাঁ, ওর জন্য তো যাচ্ছি।
তো যাই হোক, আর এখন আমি যাচ্ছি তালতলা।
হ্যাঁ, সবাই ওয়েট করে আছে।
তোমরা সবাই জানো যে ভাইরাল তালতলা। হঠাৎ করে জিম ফোন করেছিল যে একটা ভিডিও শ্যুট হবে, সেই ক্ষেত্রে আমাকে যেতে হবে, তো সেই জন্য আমি চলে গেছিলাম। আর আকাশটা তোমরা জাস্ট দেখো, এত সুন্দর মনে হচ্ছে। আমি না ছোটোবেলায় তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, ছোটোবেলায় ওই যে মেঘগুলো আছে না, আমি ছোটোবেলায় ভাবতাম যে ওই মেঘের উপরে দাঁড়ালে আমাকে আমাদের বাড়ির লোক দেখতে পাবে, আমাদের পাড়ার লোক দেখতে পাবে, আমাকে কতটা ছোট লাগবে, এই সব ভাবতাম জানো তো ছোটোবেলায়। দেখো রাস্তায় আজকে সারাদিন বৃষ্টি হয়েছে। তো চলো,
কেমন লাগলো মার খেয়ে তোদের?
আমার তো মার খেয়ে খুবই ভালো লেগেছে।
আমার জল চাই বলো।
আমি মেরেছি বেশি, যাই হোক
আর এ যখন এ যখন মারছিল ওকে পুরো চট চট করে শব্দ হচ্ছিল,
এটাই চাইছিলাম। সেদিন আমাকে যা মেরেছে ও, মানে কি বলবো।
তা মারবো না, তুমি যদি লোকের সাথে ঘুরতে যাও মার তো খাওয়াই, সে যেই হোক।
তা তোমারই তো ফ্রেন্ডের সাথে ঘুরতে গেছিলাম।
কিন্তু আজকে রিয়াকশনগুলো সত্যি ও সত্যি ভেবে ফেলেছিল, ইরফান সত্যি মনে করেছিল।
আমি সত্যি খাই গাইজ,
না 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 না, আবার আবার শুরু হয়ে যাচ্ছে।
আমি খাই মনে হয়
দেখে হাতে দেখলাম
সাপ আর বেজি,
আমি নাগিন।
সাপ আর বেজি। তো গাইজ এখন হচ্ছেন জিমের সাথে একটা প্র্যাঙ্ক হবে, ঠিক আছে? আর আমার মুখ চোখের কি অবস্থা, কিন্তু প্র্যাঙ্ক কি প্র্যাঙ্ক হবে দেখো। না
ক্যামেরা চলবে, কারণ ও তো আমার।
না না, ওটা তো আমরা নর্মালি নর্মালি গিয়ে করবো।
তো ইরফান জিমের উপর একটা প্র্যাঙ্ক করেছিল, জিম সেটা জানতো না, ঠিক আছে। জিমকে বলেছিল যে তুই এখানে দাঁড়া, আমরা একটা ভিডিও শ্যুট করব। আর ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যা কথা হচ্ছিল তোমাদের সাথে দিইনি, তো একটু ব্যাকগ্রাউন্ডটা দেখো তোমরা কি হয়েছে আমাদের সাথে।
এই সর সর সর, সর, না না না, সি দেখি দেখি দেখি,
ইমা
টাকা এদিকে খাই দে। কি হয়েছে পুচু দিদা?
তো তোমরা তো দেখতেই পেলে কী টাইপের ভিডিওটা হলো আর কি, একটা ন্যাস্টিক জিনিস নিয়ে, যেটা আমার মুখে এখন আনতে কেমন একটা লাগছে, ঘৃণা ঘৃণা করছে। তো আমরা প্রথমেই তো বলেছিলাম যে জিম কেন ইরফানকে রাখি পরাচ্ছে, তো আমরা ডিয়ার দিয়েছিলাম জিমকে যে যদি জিম ইরফানকে রাখি পরাতে পারে তাহলে আমরা জিম যা চাইবে আমরা তাই দেবো। আর সেখানে ইরফানও রাজি ছিল, ঠিক আছে চলো, ওরা যা চাইবে তাই দেবে কিন্তু। তো সেই কারণে মেরি রাখি কি ডোর কভি হো না কমজোর, ভাইয়া দে দে, হয়ে গেছে রাখি পরানো এই অবধি জাস্ট। ওই কারণে। আর দেখো রাখি পরেছিল বলে কিন্তু দুটো চকলেটও গিফট করে দিয়েছিল, ঠিক আছে ইরফান। আর ও কিন্তু জিম কিন্তু হেরে গেছে। আর নেক্সট ভিডিওতে বা কদিন পরেই কিন্তু একটা ধামাকাধার প্র্যাঙ্ক আসছে জিমের ওপরে, ঠিক আছে। জানি না জিম হয়তো অজ্ঞানও হয়ে যেতে পারে, আমি আগে থেকেই বলে দিলাম, যেহেতু জিম যদি ভিডিওটা দেখে, ঠিক আছে। তো চলো।
গাইজ এখন এ যাচ্ছেন চোখের পলক ফেলা প্রতিযোগিতা হচ্ছেন, কে আগে ফেলে।
চোখে জল বেরিয়ে গেছে আমার,
গাইজ ও জল বেরিয়ে গেছে চোখ দিয়ে, আর এর এখনো বেরোয়নি।
চোখে জল এবার পড়ে যাবে।
এইবার।
আমি কারোর চোখের দিকে তাকাতে পারি না, আমি মুখে জল বেরিয়ে।